হেঁসাহেতু গ্রাম পঞ্চায়েতে দুটি পিসিসি রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক সুশান্ত মাহাতো। হেঁসাহেতু গ্রাম পঞ্চায়েতের দুটি গুরুত্বপূর্ণ পিসিসি রাস্তার কাজের শুভ সূচনা করলেন বাঘমুন্ডি বিধায়ক সুশান্ত মাহাতো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝালদা ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি ও ঝালদা পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া সহ জেলা পরিষদের সদস্য নরেশচন্দ্র মাহাতো। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল এই দুই রাস্তার সংস্কার ও নির্মাণের। অবশেষে সেই দাবি পূরণের শুরু হলো নির্মাণ পর্ব। সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি জানান, বিসিসিডব্লিউ থেকে বরাদ্দ পাওয়া অর্থে হেঁসাহেতু গ্রাম পঞ্চায়েতের দুটি পিসিসি রাস্তার কাজ শুরু হয়েছে। প্রথমে রাস্তা মুরাডি থেকে ডিগড্ডি রানীবাঁধ পর্যন্ত, যার বরাদ্দ প্রায় 27,14,416 টাকা। দ্বিতীয় রাস্তা কলমা গ্রাম থেকে পাটুবো গ্রামের বিশ্বনাথ মাঝির বাড়ি পর্যন্ত, যার জন্য বরাদ্দ হয়েছে 19,51,807 টাকা। দ্রুত গতিতে কাজ শুরু হয়ে গিয়েছে এবং আগামী এক মাসের মধ্যে দুই রাস্তার সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিধায়ক সুশান্ত মাহাতো জানান, এলাকার মানুষের বহুদিনের দাবি ছিল এই দুই রাস্তা উন্নয়ন, আজ সেই দাবি পূরণ হতে চলেছে। রাস্তা তৈরি হলে ঝালদা শহরের সঙ্গে যোগাযোগ আরও সহজ হবে। স্থানীয় বাসিন্দা জিতেন মাহাতো জানান, রাস্তা দুটি সম্পূর্ণ হলে পাটুবু, কলমা সহ আশেপাশের বহু গ্রামের মানুষ উপকৃত হবেন। তাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন।
আজকে আমরা কলমা থেকে পাতুপ এই যে রাস্তাটা আছে, সেই রাস্তা বিসিডব্লিউ ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা আজকে উদ্বোধন করলাম। আমাদের সাথে উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় এমএলএ মহাশয় আছেন, 240 বাঘমুন্ডি এসির আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন, পুরুলিয়া জেলা পরিষদের মেম্বার আছেন এবং অন্যান্য সদস্যবৃন্দ আছেন। এই রাস্তাটা প্রায় 600 মিটারের মতো হবে দৈর্ঘ্য। বিসিডব্লিউ ডিপার্টমেন্টের তরফ থেকে এটা করা হচ্ছে প্রায় 20 লক্ষ টাকা ব্যয় করে, এবং আশা করছি পিসিসি রোড ডিসেম্বরের মধ্যেই রাস্তাটা আমরা কমপ্লিট করে ফেলতে পারবো।
দেখুন, আমরা একটু আগে আরও একটা রাস্তা উদ্বোধন করলাম, তার সঙ্গে আজকে আমাদের কলমা থেকে যেটা পাটু, হেঁসাহেতু অঞ্চল এবং কলমা অঞ্চল, দুটো অঞ্চলের এই সংযোগস্থলে যে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় ছিল এবং একইভাবে যেভাবে ডেভেলপমেন্টের কাজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেকটি জায়গাতেই হচ্ছে, সেই উন্নয়নেরই ধারা আজকে আমরা এই দুটি অঞ্চলের মাঝামাঝি অবস্থান কলমা থেকে পাটু প্রায় 600 মিটার এবং প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তা তৈরি হচ্ছে। আজকের সেই শুভ উদ্বোধনে আমাদের মাননীয় বিডিও সাহেব, জেলা পরিষদের সদস্য নরেশ মাহাতো, পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া থেকে শুরু করে অন্যান্য পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ এই এলাকার বিশিষ্ট সাধারণ মানুষ প্রত্যেকের উপস্থিতিতে আমরা আজকের এই রাস্তা শুভ উদ্বোধন করলাম।
অনেক খুশি, এটা ভালো হচ্ছে।
এই রাস্তাটা তৈরি হলে কি কি সুবিধা হবে আপনাদের?
সব মানুষের যাতায়াতের সুবিধা হবে, যত মানুষ এখান থেকে ওদিকে কলমা যাচ্ছে, ঝালদা যাচ্ছে, এগুলো অসুবিধা অনেক হচ্ছে।
কতদিন ধরে খারাপ আছে রাস্তাটা?
এ রাস্তা অনেক দিন থেকে খারাপ আছে।
এই নতুন রাস্তাতে কতটা খুশি?
অনেক খুশি আমরা আছি সবাই।
কোন কোন গ্রাম যাচ্ছে এই রাস্তা দিয়ে?
এই রাস্তা দিয়ে যাচ্ছে আপনাদের কাড়িয়র, কলমা, তারপরে রিগিত, সব জায়গা যায় এই রাস্তা দিয়ে।
রিপিট করবো না, রেডি থাকবে সবসময়।
আর আমাদের টিমটা।